যাই ভেসে, এই মন যে আরো কিছু চায়।
এবার খোলামেলা পোশাকে ধরা দিলেন নায়িকা সাবিলা নূর। লাল শাড়িতে বৃষ্টিতে ভেজা এক রোমান্টিক দৃশ্যে শাকিব খানের সঙ্গে দেখা গেল তাকে। আর সেই মুহূর্ত এখন ভাইরাল পুরো নেট দুনিয়ায়। আসলে এটা ছিল তাণ্ডব সিনেমার একটি গানের শুটিং। শাকিব খান আর সাবিলা নূর এই নতুন জুটিকে ঘিরে এর মধ্যে তৈরি হয়েছে তুমুল উত্তেজনা। সে উত্তেজনা যেন আরও দ্বিগুণ হয়ে গেল এই বৃষ্টি ভেজা রোমান্টিক দৃশ্যের মধ্য দিয়ে। শুটিং স্পটে দেখা যায় সাবিলা নূর শাড়িতে ভেজে শাকিব খানের সঙ্গে দুষ্টুমিতে ব্যস্ত। কখনো হেসে কখনো চোখে চোখ রেখে রোমান্টিক ভঙ্গিমায় সাবিলা যেন পুরো মুহূর্তকে জীবন্ত করে তুলেছেন। শাকিব খানও যেন একদম মুগ্ধ হয়ে গিয়েছেন সাবিলা নূরের এমন পারফরমেন্সে। এই দৃশ্য ধারণের সময় সেটে ভিড় করেন শত শত সাধারণ দর্শক। তাদের অনেকেই মোবাইলে ক্যামেরা চালিয়ে ফেলে দেন, যার মধ্য থেকেই এই ভিডিও এখন ভাইরাল। আর সত্যি বলতে সাবিলা নূরকে এমন লুকে, এমন এক্সপ্রেশনে আগে কখনো দেখা যায়নি। তার সৌন্দর্য, তার রোমান্টিক উপস্থিতি সব মিলিয়ে মুহূর্তটি হয়ে উঠেছে চোখ ধাঁধানো। তাণ্ডব সিনেমার এই গানটি নিয়ে এখন থেকেই শুরু হয়ে গেছে ভক্তদের আগ্রহ আর জল্পনা। আর এই বৃষ্টি ভেজা রোমান্স কি তাহলে হতে যাচ্ছে সিনেমার সবচেয়ে ভাইরাল গানের দৃশ্য? আপনারা কি মনে করেন? জানাতে পারেন ভিডিও নিচে কমেন্ট বক্সে।
যাই ভেসে, এই মন যে আরো কিছু চায়।